চলে আসলাম গানাফান থেকে আবারও লাইভে, আপনাদের সাথে কিছুটা সময় আড্ডা দিব বলে চলে আসলাম। তো যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, সকলেই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলেই কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন, সকলেই আড্ডায় অংশ নেবেন, সকলেই নিজ নিজ পরিচয় উপস্থাপন করবেন। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকে শুরু করতে যাচ্ছি গানাফান থেকে লাইভ। ইনশাল্লাহ সকলেই গানাফানের সাথে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন সকলেই। সকলের জন্য রয়েছে শুভকামনা। যে যেখানে আছেন যুক্ত হয়ে যান, কমেন্টের মাধ্যমে সাড়া দেন। সকলেই চলে আসুন, আসুন আমরা সকলে মিলে কিছুটা সময় আড্ডা দিই। অনেক দিন পর আবারও চলে আসলাম লাইভে। ইনশাল্লাহ সকলেই সাড়া দিবেন।
যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমার অডিও ভিডিও সব ঠিক আছে কিনা একটু জানাবেন, সাউন্ড এবং ভিডিও ঠিক আছে কিনা জানাবেন। যে যেখানে আছেন সাড়া দিবেন ইনশাল্লাহ। আমি কিছু ফানি ভিডিও উপহার দিয়ে থাকি, তো সকলেই আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, ভিডিওগুলা দেখবেন। যদি ভিডিওগুলা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। তো এই মুহূর্তে ওয়াচিংয়ে যিনি আছেন একটু জানাবেন আমার কথা কি ঠিকমতো শোনা যায় কিনা। যারা ওয়াচিংয়ে আছেন একটু জানাবেন যে আমার কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। এবং মিরাজুল ইসলাম, হাই, হ্যালো মিরাজুল ইসলাম, কেমন আছেন ভাই আপনি? মিরাজুল ইসলাম ভাই, আপনি কেমন আছেন? কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর আমার অডিও ভিডিও সব ঠিক আছে কিনা একটু জানাবেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আমি মাত্রই লাইভে জয়েন করলাম। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ মিরাজুল ইসলাম ভাই আপনাকে। নাজিরুল ইসলাম ভাই, নাজিরুল ইসলাম ভাই কমেন্টটা মুছে ফেলেছেন, পড়তে পারি নাই। অসংখ্য ধন্যবাদ নাজিরুল ইসলাম ভাই আমার লাইভে জয়েন করার জন্য। কি আর শুনবো, কামরুল হাসান, অসংখ্য ধন্যবাদ কামরুল হাসান ভাই।
কি আর শুনবেন? ঠিক আছে, বলেন ভাই, কি শুনবেন? আমি সাধারণত কিছু ফানি ভিডিও উপহার দিয়ে থাকি এবং কিছু গান উপহার দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা সকলেই বললে ইনশাল্লাহ গান শোনানোর চেষ্টা করব। আমার চ্যানেলটা একেবারেই নতুন, ইনশাল্লাহ সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা ঘুরে দেখবেন। চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো ওয়াচিংয়ে যারা আছেন সকলেই কমেন্ট করবেন, সে আশা রাখছি। কামরুল হাসান ভাই, যাই হোক, অনেকেই কামরুল হাসান ভাই, নজরুল ইসলাম ভাই কমেন্ট করে ডিলিট করে দিয়েছেন। কামরুল হাসান ভাই, গান কন। জি ভাই, ইনশাল্লাহ গান শোনাবো ইনশাল্লাহ। আপনারা আশা করি সকলেই আমার সাথে আছেন, থাকবেন। তো আমি সাধারণত বাউল গান করে থাকি, তো চেষ্টা করব আপনাদেরকে কিছু বাউল গান শোনানোর। তো রাত্র অনেক হইছে, তো খুব গলা ছেড়ে গান গাওয়া যাবে না, তো তাও যতটুক সম্ভব চেষ্টা করব। তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা, ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলে পড়িয়া স্বহস্তে আয়না ধরিয়া, আদরে গলে পড়িয়া স্বহস্তে আয়না ধরিয়া, সাধ মিটাইতাম দেখিয়া নিরালায় ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা।
ইনশাল্লাহ সকলেই কমেন্ট করবেন, সকলে কমেন্টের মাধ্যমে আপনাদের পরিচয় উপস্থাপন করবেন, পরিচিত হবেন ইনশাল্লাহ। এবং আশা করছি সকলেই চ্যানেলটা ঘুরে দেখবেন, ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। তুই হইলে প্রেমের সাগর, আমি যায়া জলের উপর, ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা। হায় রে, তুই হইলে প্রেমের সাগর, আমি যায়া জলের উপর, ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা। প্রেম বাতাসে ঢেউ লাগিয়া পুরা প্রাণ যাইত জুড়াইয়া। প্রেম বাতাসে ঢেউ লাগিয়া পুরা প্রাণ যাইত জুড়াইয়া। দূর হইতো প্রেম আগুনের জ্বালায় ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। ইনশাল্লাহ সকলেই কমেন্ট করবেন। কেমন আছেন গানাফান ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনশাল্লাহ সকলেই কমেন্টের মাধ্যমে জানাবেন। গান যদি ভালো না লেগে থাকে ইনশাল্লাহ জানাবেন, আর যদি ভালো লাগে বলবেন, গান কন্টিনিউ করব। আর যদি ভালো না লাগে তো এখানে স্টপ করব। ইনশাল্লাহ সকলেই কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন, সকলেই জানাবেন। যদি আপনারা কমেন্টের মাধ্যমে সাড়া দেন, যদি উৎসাহিত করেন, যদি বলেন যে গান ভালো হচ্ছে, ইনশাল্লাহ গান শোনাবো। আর যদি কমেন্টের মাধ্যমে সাড়া না দেন তো তাহলে ভেবে নেব গান ভালো হচ্ছে না। তো গান যদি ভালো না হয় তাহলে শুধু শুধু আপনাদেরকে বিরক্ত করব না। আমার এই চ্যানেলটা একেবারেই নতুন, তো ইনশাল্লাহ সকলেই চ্যানেলটা ঘুরে দেখবেন, ভিডিওগুলা যদি ভালো লাগে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। কামরুল হাসান ভাই কি আছেন? থাকলে একটু কমেন্টে সাড়া দিবেন।
আমি এই মুহূর্তে কারো কমেন্ট দেখতে পাইতেছি না। কমেন্ট কি আপনারা করতেছেন আমি পাইতেছি না, না আসলে কমেন্টই হচ্ছে না। তুই হইলে শিরেরই কেশ, চিরুনি করিতাম বেশ, চান করে বান্দিতাম দুপুর বেলা। তুই হইলে শিরেরই কেশ, চিরুনি করিতাম বেশ, চান করে বান্দিতাম দুপুর বেলা। বসিয়া তোমার সঙ্গে ভাসতাম আমি প্রেম তরঙ্গে, বসিয়া তোমার সঙ্গে ভাসতাম আমি প্রেম তরঙ্গে, মনের সাধে খেলতাম প্রেম খেলায় রঙ্গিলা। তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। ইনশাল্লাহ সকলে সাড়া দিবেন আশা করতেছি কমেন্টের মাধ্যমে। এই মুহূর্তে কারো কমেন্ট আমি দেখতে পাইতেছি না। ইনশাল্লাহ সকলে কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন। আর আশা করছি আমার চ্যানেলটা একেবারেই নতুন, সকলেই চ্যানেলটা ঘুরে দেখবেন। যদি ভিডিওগুলা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওগুলো আপনাদের ভালো না লাগে, like, comment, subscribe কোনোটারই প্রয়োজন নাই। তো সকলের কাছে আমার আহ্বান একটাই, সকলে চ্যানেলটা, নতুন চ্যানেল, ছোট চ্যানেল, একটু ঘুরে দেখবেন। ভালো না লাগলে আপনাদেরকে এই কথা বলবো না যে ভালো না লাগলেও আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করে দিবেন, শেয়ার করে দিবেন। তোমারে জানিয়া পানি আমি হইয়া চাতকিনী, পন্থ চাইয়া হইয়াছি আন্ধেলা। হায় রে, তোমারে জানিয়া পানি আমি হইয়া চাতকিনী, পন্থ চাইয়া হইয়াছি আন্ধেলা। আমায় লোকে মন্দ কয়, তোর প্রেমের কলঙ্ক রয়।
আমায় লোকে মন্দ কয়, তোর প্রেমের কলঙ্ক রয়, এই দুর্বিন শাহ তোর প্রেমের পাগেলা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। আদরে গলে পড়িয়া স্বহস্তে আয়না ধরিয়া, আদরে গলে পড়িয়া স্বহস্তে আয়না ধরিয়া, সাধ মিটাইতাম দেখিয়া নিরালায় ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা। তো ওয়াচিংয়ে যারা আছেন সকলেই কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন আশা করতেছি, এবং সকলেই আমার চ্যানেলটা নতুন ছোট চ্যানেল, একটু চ্যানেলটা ঘুরে দেখবেন। যদি ভিডিওগুলা ভালো লাগে like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওগুলা ভালো না লাগে তো আপনাদের কাছে আমার কোনো দাবি নেই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যদি ভালো না লাগে অবশ্যই পাশে থাকতে হবে না। কিন্তু আপনাদের কাছে আমার দাবি একটাই, আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, একটু চ্যানেলটা ঘুরে দেখবেন। যদি ভিডিওগুলা ভালো লাগে, যদি মনে হয় যে না ভিডিওগুলা ভালো, লাইক করার মতো, কমেন্ট করার মতো, সাবস্ক্রাইব করার মতো, তো ইনশাল্লাহ সকলেই like, comment, subscribe করে দিয়ে পাশে থাকবেন, সে আশা রাখছি। তো ওয়াচিংয়ে আপনারা অনেকেই ছিলেন, আছেন, কিন্তু কারো কমেন্টের সাড়া পাচ্ছি না। কারো কমেন্ট পাচ্ছি না, কারো কমেন্টের সাড়া পাচ্ছি না। ইনশাল্লাহ সকলে কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন, যার যার নিজ নিজ পরিচয় উপস্থাপন করবেন ইনশাল্লাহ। কে কোথায় থেকে যুক্ত আছেন, কে কোথায় থেকে লাইভ দেখছেন জানাবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে পরিচিত হব, কিছুটা সময় আড্ডা দিব। নতুন চ্যানেল, আসলে নতুন চ্যানেলের লাইভ তেমন জমজমাট হওয়ার কথাও না, আশাও করি না। তো যদি দু চারজন যারা আছেন একটু সময় দেন, আপনাদেরকে নিয়ে কিছুটা সময় আড্ডা দিতে চাই আমি।
ইনশাল্লাহ সকলেই সাড়া দিবেন, ইনশাল্লাহ সকলেই আমার সেই আড্ডাতে যুক্ত হবেন। ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে সকলেই সাড়া দিবেন আশা করতেছি। আর একটি লাইভ যখন হয়, লাইভে যখন যারই লাইভ হয়, সেই লাইভটা সামনে আসলে দুই একটা কমেন্টের মাধ্যমে তার সাথে পরিচিত হওয়াটা উত্তম মনে করি। আমি চেষ্টা করি, আমি যখনই দেখি আমার সামনে একটা লাইভ আসছে, আমি সেই লাইভটাতে দুই চার পাঁচটা কমেন্ট রাখার চেষ্টা করি। ইনশাল্লাহ সকলেই কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন। তো ওয়াচিংয়ে অনেকজনই ছিলেন, এখনো আছেন, তো আপনাদের কারো কমেন্ট পাচ্ছি না। যদি বলেন যে আপনার লাইভ ভালো লাগছে না, তাও কমেন্টে বলেন, ইনশাল্লাহ লাইভ আমি এখানেই সমাপ্ত করে দিব। যদি বলেন যে লাইভটা ভালো লাগতেছে না, ইনশাল্লাহ লাইভ বন্ধ করে দিব। আর যদি বলেন যে না না লাইভ চলুক, সকলের কাছে রিকোয়েস্ট করতেছি, কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন। একটি লাইভ কখনোই কমেন্ট ছাড়া সফল হয় না, জমজমাট হয় না। আর যিনি লাইভ অ্যাডমিন থাকেন, যদি কমেন্ট না থাকে তখন তার আসলে বইসা থাকা ছাড়া আর কিচ্ছু করার থাকে না। ইনশাল্লাহ আপনারা যদি কমেন্টের মাধ্যমে সাড়া দেন, ওয়াচিংয়ে এখনো আছেন আপনারা, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। যদি আপনারা কমেন্ট না করেন, কে কে আমার লাইভে অংশগ্রহণ করছেন কি করে আমি বুঝতে পারবো? কি করে বুঝবো যে আপনি আমার লাইভে অংশগ্রহণ করছেন এবং আপনি কোথায় থেকে লাইভ দেখছেন?
আশা করব সকলেই কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন। আর সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটা একেবারেই নতুন, ছোট চ্যানেল, অল্প কিছু সাবস্ক্রাইবার হয়েছে। শুধুমাত্র লাইভ করার যে অনুমতি পাইতে যে কয়টা সাবস্ক্রাইবার লাগে তাই হয়েছে। তো এই লাইভের মাধ্যমে আপনাদেরকে আমি আহ্বান জানাবো, আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন। যদি চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ভিডিওগুলা ভালো না লাগে তো like, comment, subscribe কোনো কিছুরই দরকার নাই। আমি যেহেতু ভিডিওগুলা করেছি, আমার কাছে তো ভালোই মনে হবে, কিন্তু ভালো মন্দের বিচার প্রকৃতপক্ষে আপনাদের কাছে। আপনারা সেই ভিডিওগুলা দেখে ভালো মন্দের বিচার করবেন। তো যাই হোক, আমি লাইভটা আর বেশিক্ষণ কন্টিনিউ করব না। নতুন চ্যানেল, লম্বা লাইভ করাটাও ঠিক না, যেহেতু চ্যানেলের সাবস্ক্রাইবার খুব একটা নেই। সাবস্ক্রাইবাররা ছাড়া আসলে লাইভে কমেন্ট করার মতো কেউ থাকেও না। তো আপনারা যারা আসছিলেন, যদি কমেন্ট করতেন হয়তো কিছুটা সময় আড্ডা দিতাম। যেহেতু আপনারা কমেন্ট করে নাই, তো ধরে নেব যে আমার লাইভের অনুষ্ঠানটা, উপস্থাপনা, কথা বলা, বাচনভঙ্গি কোনো কিছুই ঠিক নাই, হয়তো আপনাদের ভালো লাগে নাই। তো যেহেতু আপনারা ভালো লাগছে বা মন্দ লাগছে কোনোটাই বলেন নাই, তাহলে আমি ধরে নেব যে আমার লাইভের উপস্থাপনা কোনো কিছুই ভালো না, কোনো কিছুই গ্রহণযোগ্য না। তো ইনশাল্লাহ লাইভটা আর বেশি সময় কন্টিনিউ করব না।
বিদায় নিব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।